এবার তৃণমূল ব্লক সভাপতির গ্রেপ্তারির দাবিতে পথে বিজেপি। বেলিয়াতোড় যামিনী রায় কলেজ ঘিরে উত্তেজনা ক্রমশ বাড়ছে। সম্প্রতি কলেজের ভেতরে অধ্যাপকদের শাসানোর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জিকে স্পষ্টভাবে দেখা যায় অধ্যাপকদের হুমকি দিতে। এর পাশাপাশি কয়েকদিন আগেই একই কলেজের এক আদিবাসী অধ্যাপকের ওপর মারধরের ঘটনায় ক্ষোভ ছড়ায় এলাকায়। এই দুটি ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে পথে নামে বিজেপি। বেলিয়াতোড় বাজার এলাকা থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি সমগ্র বাজার পরিক্রমা করে ডাকবাংলা মোড়ে এসে শেষ হয় এবং সেখানেই একটি পথসভা অনুষ্ঠিত হয়। পথসভা থেকে বিজেপি নেতৃত্ব তৃণমূল সরকারের তীব্র সমালোচনা করেন। পাশাপাশি বড়জোড়া ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখার্জির অবিলম্বে গ্রেপ্তারির দাবি তোলেন তারা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুজিত অগস্তির দাবি, অধ্যাপকের ওপর এই ধরনের দাদাগিরি ও আক্রমণ শিক্ষা প্রতিষ্ঠানকে অশান্ত করে তুলেছে। দোষীদের শাস্তি না হলে বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি। অন্যদিকে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি। এই ঘটনায় রাজনৈতিক পারদ চড়ে উঠেছে বেলিয়াতোড় সহ সমগ্র এলাকায়। Bureau report, B C N Bangla.
আমরা তো আমাদের বক্তব্যের মাধ্যমে পরিষ্কার বলে দিয়েছি, তৃণমূলের ব্লক সভাপতি কালী মুখার্জি যেভাবে অধ্যাপকদিকে ধমকির সাথে খুন করিয়ে দিবে পেঁচি মাতাল দিয়ে, এবং তার সাথে সাথে একজন আদিবাসী অধ্যাপককে হেনস্থা করা হয়েছিল, তার প্রতিবাদে এই মিছিল ছিল। আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলেছি, এফআইআর হয়েছে, ওকে অ্যারেস্ট করতে হবে। কালী মুখার্জিকে অ্যারেস্ট না করলে সামনের দিনে আরও বড় আন্দোলন হবে এবং এই বেলাতোর স্তব্ধ করব। ঘটনার সোশ্যাল মিডিয়াতে আসার পরে গতকাল সোশ্যাল মিডিয়াতে এসেছে, আমরা আজকের আন্দোলনে নেমেছি, দেরি করিনি। কালী মুখার্জির আমরা পুলিশ প্রশাসনটাকে অ্যারেস্ট করুক এটুকু চাই। আর এটা করলে ভারতীয় জনতা পার্টি নিজের আন্দোলনে থাকবে, না করলে বৃহত্তর আন্দোলন হবে। প্রশাসন পুরোপুরি তৃণমূলের চামচাগিরি করছে। পুলিশ প্রশাসন তৃণমূল হয়ে তৃণমূলের ঝান্ডাটাই ধরতে বাকি রেখেছে, বাকি পুরোপুরি তৃণমূলের হয়ে কাজ করছে। প্রশাসনকে পরিষ্কার বলেছি, ছাব্বিশের আগে শুধরে যান, নাহলে ছাব্বিশে বিজেপি আসার পর আমরা শুধরে দেবো।